Learn physics with a clear concept চ্যানেলের পক্ষ থেকে প্রথমেই সকলকে স্বাগত জানাবো এবং আজকের ক্লাসটা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব বৈদ্যুতিক রোধ, Electrical resistance. রোধের সংজ্ঞা: কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ চালনা করলে উক্ত পরিবাহী ওই প্রবাহের বিরুদ্ধে একটি বাধার সৃষ্টি করে, এই বাধাকেই রোধ বলে। ওহমের সূত্র থেকে রোধের সংজ্ঞা। ওহমের সূত্র থেকে আমরা জানি V is equal to I R, যেখানে ভি বিভব প্রভেদ, আই প্রবাহ মাত্রা, আর পরিবাহীর রোধ। অতএব R is equal to V by I. এখান থেকে রোধের সংজ্ঞা পেতে পারি, অর্থাৎ কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব প্রভেদ ও তার মধ্য দিয়ে প্রবাহ মাত্রার অনুপাতকে রোধ বলে। বিভিন্ন বিষয়ের উপর রোধের নির্ভরতা। নাম্বার ওয়ান, পরিবাহীর দৈর্ঘ্য। কোনো পরিবাহীর রোধ তার দৈর্ঘ্যের সঙ্গে সমানুপাতিক। পরিবাহীর প্রস্থচ্ছেদ, কোনো পরিবাহীর রোধ তার প্রস্থচ্ছেদের ব্যস্তানুপাতিক। তাহলে আমরা যদি এই দুটিকে একত্রিত করি তাহলে পাবো R proportional to L by A বা R is equal to rho into L by A, যেখানে রো পরিবাহীর রোধাঙ্ক। উষ্ণতার উপর নির্ভরতা। নাম্বার ওয়ান, পরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বাড়লে রোধ বাড়ে। দু নম্বর, অর্ধ পরিবাহীর ক্ষেত্রে উষ্ণতা বাড়লে রোধ কমে। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।